কোটা আন্দোলনের সময় সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করার দায়ে ৫৭ বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়। পরে দুদেশের সরকারের মধ্যস্থতায় তারা সাজা মওকুফ পেয়ে দেশে ফেরেন। কিন্তু এখনও দেশটির কারাগারে আটক আছে সে আন্দোলনের সময় আটক হওয়া অনেক প্রবাসী। সরকারের কাছ থেকে আটককৃতদের ফিরিয়ে আনার আশ্বাস পাওয়া গেলেও তার গতি খুবই মন্থর বলে অভিযোগ করেছেন স্বজনরা।
জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থন জানায় সংযুক্ত আরব আমিরাতের একদল বাংলাদেশি প্রবাসী। এই ঘটনায় দেশটির আইনে বিভিন্ন মেয়াদে সাজা দেয় সংযুক্ত আরব আমিরাত সরকার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর বিষয়টি নিয়ে আরব আমিরাত সরকারের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টা। এর পরিপ্রেক্ষিতে দেশটির সরকারের কাছ থেকে সাধারণ ক্ষমা পায় সাজাপ্রাপ্তরা। সে সময় আটক হয়ে এখনও দেশটির কারাগারে অনেক প্রবাসী বাংলাদেশি। বাকিদের ফিরিয়ে আনার বিষয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ধীরগতি দেখে ক্ষোভ প্রকাশ করেন তাদের সহকর্মীরা।
বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমরা মিছিল করলাম, এই জন্য আমাদের গ্রেপ্তার হয়েছে। দীর্ঘ 4 মাস জেল কাটার পর আমি দেশে আছি।
কিন্তু মন্ত্রণালয়ে আসার পরে আমরা 5-6 মাস হয়ে গেছে, তারা কোনো কাজে অগ্রগতি নাই তাদের। তারা শুধু মুখে একটা কথা বলে আর কাজে আর এক রকম করে।
আমরা যে ওখান থেকে যান মাল টাকা পয়সা সব লস করে আসছি, জেল খাইতে আসছি, আমাদের মানবতা জীবনযাপন তারা আমাদের খবর নেওয়া উচিত ছিল, কিন্তু তারা আমাদের খবর নেন নাই।
কোনো অজুহাত নয়, এবার আটককৃতদের দ্রুত দেশে ফিরিয়ে আনার পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান ভুক্তভোগীদের স্বজনরা।
আমরা প্রধান উপদেষ্টার কাছে 10ই ফেব্রুয়ারি আমরা একটা আবেদন দিয়েছিলাম অতি দ্রুত আমাদের ওই ভাইগুলোকে মুক্ত করে নিয়ে আসার জন্য, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনারা এখন পর্যন্ত বাংলাদেশে মুক্ত হয়ে আসতে পারেন নাই।
সরকার আসলো থেকে? আমাদের আন্দোলনের পর থেকে সরকার আসছে না, তো সরকার কাদের? আমাদের সরকার। তো এই সরকার পতন করার জন্য কি আমরা আবার আন্দোলন করব?
এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করা হলেও কেউ কথা বলতে রাজি হননি। Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.